রাজস্থানে এলিয়ানরা এসেছে। ভিন্ন গ্রহের বিমান থেকে কি সত্যি রাজস্থানে বিধ্বস্ত হয়েছিল? এলিয়ানরা কি সত্যি রাজস্থানের মাটিতে এসেছে? সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে নানান ধরনের ভিডিও। গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় ইনস্টাগ্রামে কিছু ভিডিও ভাইরাল হচ্ছে, যাতে দাবি করা হচ্ছে রাজস্থানের একটি গ্রামে এলিয়ান এসেছে। ভাইরাল হওয়া এই ভিডিওটিতে আরও কিছু ভিডিও দেখানো হচ্ছে, যাতে দেখা যাচ্ছে ভিন্ন গ্রহের গাড়ি থেকে নামছে এলিয়ানের মতো মূর্তি। ভিন্ন গ্রহের মহাকাশযানটি বিধ্বস্ত হওয়ার কিছু ভিডিও ভাইরাল হচ্ছে। এই ভিডিওতে দাবি করা হচ্ছে যে নতুন বছরের শুরুতেই পৃথিবীতে একটি UFO বিধ্বস্ত হয়েছে। আসুন জেনে নিই প্রিয় বন্ধুগণ এই ভিডিও ভাইরাল হওয়ার সত্যতা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথম ভিডিওতে একটি UFO ক্রাশের একটি ভিডিও শেয়ার করা হচ্ছে, যাতে কিছু লোককে UFO নিয়ে তদন্ত করতে দেখা যায়। এই ভিডিওতে লেখা আছে যে এলিয়ান মহাকাশ যানটি দুই হাজার পঁচিশ সালে পড়বে, কে জানে পৃথিবীতে কি হতে যাচ্ছে। এছাড়াও আরেকটি ভিডিওতে দাবি করা হচ্ছে রাজস্থানের একটি গ্রামে এলিয়ান এসেছে। এই ভিডিওতেও দেখানো হচ্ছে যে কিছু এলিয়ান সাদৃশ্য পরিসংখ্যান একটি এলিয়ান গাড়ির মতো দেখতে সেখান থেকে নেমে আসতে দেখা যায়। ভিডিওটি শেয়ার করতে গিয়ে লেখা হয়েছে, রাজস্থানের নাওগড়ে দেখা গেছে এলিয়ান জাহাজ। আমাদের দল ভাইরাল হওয়া এই ভিডিওটি তদন্ত করলে আমরা জানতে পারি যে ভিডিও দুটি এআই দিয়ে তৈরি। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, আমাদের টিম ভাইরাল হওয়া ভিডিওর মূল উৎস বা ফ্রেমটি বের করেছে এবং সংরক্ষিত চিত্রের মাধ্যমে এটি পরীক্ষা করেছে। তারপরে অ্যাকাউন্টের বায়োতে সার্ভার ভিশন নামে একটি অ্যাকাউন্ট ইনস্টাগ্রামে লেখা আছে এই ভিডিওগুলো আমরা এআই দিয়ে কন্টেন্ট তৈরি করে থাকি। এরপর আমাদের টিম একই প্রোফাইলে একটি ভাইরাল ভিডিও খুঁজে পায়, যার ক্যাপশনে লেখা ছিল shocking U F O crash in Arizona. শেষ পর্যন্ত আমাদের দল দেখতে পেয়েছে UFO ক্র্যাশের ভিডিওগুলো যা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে তা সম্পূর্ণ ফেক, সেগুলো একটিও বাস্তব নয়। এবং তদন্তের সময় ভাইরাল ভিডিওগুলো এআই দিয়ে তৈরি করা হয়েছিল এবং যা বর্তমানে মিথ্যা দাবি করে শেয়ার করা হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই তথ্যটি আপনাকে কেমন লাগছে দয়া করে নিচে কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না।